ইতিপূর্বে বাংলায় অনেক দালালের দালালি দেখেছি অনেকের মুনাফিকি দেখেছি যারা ছাব্বিশের ব্রিগেড দেখে আব্বাস ভাইয়ের নামে যারা কু মন্তব্য করেছিল আজ সেই সব মুনাফেক সেই সব দালালদের মাঠে ময়দানে দেখা যায় না বলছে ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও খবরদার আগামী ছাব্বিশের ভোট বাংলার তরুণ সমাজ যুব সমাজ দেখিয়ে দেবে আমাদের যখন দিল্লি দেখিয়েছে আমরাও নেতারা জগন আসবে বলবে ভোট আমরা বলবো দিল্লি কে দেবো এই হ্যাঁ না খোদার কৌশল বাংলার তরুণ বিজেতাদের বাংলার যুব সমাজদের আমি বলে যাচ্ছি ইতি পূর্বে বাংলায় অনেক দালালের দালালি দেখেছি অনেকের মুনাফিকি দেখেছি যারা ছাব্বিশের ব্রিগেড দেখে আব্বাস ভাইয়ের নামে যারা কু মন্তব্য করেছিল আজ সেই সব মুনাফেক সেই সব দালালদের মাঠে ময়দানে দেখা যায় না এই হ্যাঁ না সেসব চামচাগুলো কোথায় গেল কেন দিদি দিল্লি চলে যাও মালগুলো ইঁদুরির গর্ত ভুগে গেছে এই হানানা আর একমাত্র লড়াই করছে বাংলার আধ্যাত্মিক রাহবার তরুণ যুবকদের আইকন স্বাধীনতা সংগ্রামী ইমান ইসলামের লৌহ মানব ইমান ইসলামের অগ্নি পুরুষ ইমান ইসলামের মহাপুরুষ ইমান ইসলামের বীর পুরুষ মোজাদ্দেদের জামান আমির শরিয়াত দাদা পীরের চতুর্থ প্রজন্ম বাংলার দ্বিতীয় অমর যিনি বাংলার সালাউদ্দিন আইয়বি তার নাম হলো পীর জাদা বাসিদ্দিকি আগামী দিনে আব্বাস ভাই যদি পিগড়ে ডাক দেয় হাওড়ার মুসলমান এখানে শুধু তোমরা একা নয় কিন্তু শত শত ইউটিউবার গোটা বাংলা দেখছে আগামী দিনে এই ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে পীর জাদা বাসিদ দিগি যদি ডাক দেয় বিগড়ে আমরা বাপকে দেখব না মাকে দেখব না সংসারে চিন্তা করব না জান দিও আমরা আব্বাস ভাইয়ের সঙ্গে থাকব ইনশাআল্লাহ জোরে বলুন ইনশাআল্লাহ সোনার বাবাজি যারা বলে দিল্লি গিয়ে আন্দোলন করো শোনেন যারা ভয় পেয়ে গেল ও ভাই পিছনের লোক দেখতে পাচ্ছেন আপনারা একটু বসে যান না ভাই বারবার ডিস্টার্ব করলে লাইন বেলাইন হয়ে যাবে একটু বসে যান ভাই ডান দিকের লোক একটু দেখতে পাচ্ছেন না বসে যান তবে আমি একটা কথা স্পষ্ট আপনাদের বলে যাই এই ওয়াক আপ কালা কানুনের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন যুবক ছেলেরা গুজবে কান দেবে না এটা আমাদের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় কোন ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয় মনে রাখবে ওয়াকফ কালা কানুন যখন বিল পাস হয়েছিল পার্লামেন্টে আমাদের পক্ষে 232টা ভোট পড়েছিল মানে ওয়াকফ বিলের বিরুদ্ধে টোটাল ভারতবর্ষে মুসলিম এমপি মাত্র 40 জন আর আমরা ভোট পেয়েছি বত্রিশ জন তার মানে ফেরেস্তারা ভোট দিয়েছিল নিশ্চয় নয় আমার হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা পাঞ্জাবি ভাইরা কালা কানুন আপনার বিল এটা মুসলিম বিরোধী নয় এটা সংবিধান বিরোধী এই তো দেখছেন আব্বাদ ভাই পরের পর ওয়াকাফ বিলের বিরুদ্ধে আন্দোলন করছে আমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করি কোন দুধ খাম মায়ের লাল কোন দাদার বাপকে দেখে কোন দিদির মাকে দেখে আমরা ভয় করি না সংবিধানের ভিতরে সংবিধানের ডায়ের ভিতরে থেকে আমাদের আন্দোলন চলবে আব্বাস ভাইয়ের প্রতিদিন আন্দোলন চলছে একটা আন্দোলন হিংসাত্মক হয়েছে দেখেছেন আর কথা বলে না আজকে দেখেছেন যে ট্রেন অবরোধ হয়েছে রাস্তায় গাড়ি ভাঙচুর হয়েছে কারো ধরে মারধর করেছে জাতি দাঙ্গা করেছে না এটা আমাদের ধর্মের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয় এ যে মোদী সরকার কালা কানুন এনেছে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন আমাদের মাননীয় তো আলটোপকে ঘাস খেতে যাচ্ছে আমার ভাষা বুঝতে পারেননি আমাদের আন্দোলনটা খুব রাজ্য সরকারের বিরুদ্ধে নয় আমাদের আন্দোলনটা কার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আপনার বুক যন্ত্রণা করছে কেন বলবো যন্ত্রণার ওষুধরা দেবো দিলে অনেক জনার হয়তো গায়ে লাগতে পারে কসম খোদার আমি বাচ্চা কারি কারিমুল্লা জেহাদি এই ডায়মন্ডের লোককে চিনে দেন নবিয়ানা মেম্বারে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি মোদী সরকার ওয়াকআপ কালা কানুন কালকের তো নাড়া দিয়েছে আর আব্বাস ভাই দশ বছর এই ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করছে এই বাংলার জমিনে অনেক হারামখরের বাচ্চা মুনাফেকের বাচ্চা মুসলিম নামের মুনাফেক রাজনীতির পাওয়ারে টাকার ক্ষমতায় মসজিদের জায়গা বিক্রি করে খেয়েছে এই না মাদ্রাসার জায়গায় দোকান ভাড়া দিয়ে খাচ্ছে বাবার কিসের রাজনীতির পাওয়ার খবর নিয়ে দেখেন যেসব মালগুলো কদিন নাচা গোদা করছিল দিদি বলে দেশে ঠান্ডা হয়ে যা মুনাফে গুলো বসে গেছে খবর নিয়ে দেখবেন ওরা ওয়াকআপ সম্পত্তি ছেড়ে বসে রয়েছে এই হানালা সুতরাং আজ বেশ বিস্তারিত আলোচনা নয় আমি বাংলার তরুণ সমাজ আমার দেখে খুব আনন্দ হলাম যে এতগুলো তরুণ যুবক নওযুয়ান খোদার কসব মদিনার রৌসা ভাগ থেকে আমেন লাল মুস্তফা জাহানের আহমাদ আজ বাংলার তরুণ যুব সমাজের আপনার করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে যুব সমাজ আজ ইসলামে তোমাদের প্রয়োজন আজ কোরআনে তোমাদের প্রয়োজন তবে যারা আমাদের থম খায় থম আব্বাস সিদ্দিকের মিটিনে গেলে মুখ করে দেব তুমুক করে দেব যুবক ছেলেরা আমি কালিমুল্লা যে আদি শেষে একটা কথা বলে যাচ্ছি শোনো আবি ইসলাম জিন্দা হায় আবি কোরআন বাকি হায় আবি কারবালা কি আখেরি ময়দান বাকি হায় আজ কুত্তো কা ওয়াক্ত হায় কাল হামারে দোর আয়েগা নারে তাকবীর নারাই থাকবে নারাই থাকবে পুরপুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত পীর জাদা আব্বা সিদ্দিকী ভাইজান তবে যুবকদের শেষে আমি একটা মেসেজ দিয়ে যাচ্ছি আরে আব্বাস ভাইয়ের ভক্ত হতে গেলে ভাইজান প্রায় সময় একটা কথা বলে আবেগ দিয়ে চললে হবে না বিবেগ দিয়ে চলতে হবে এই যুবক ছেলেরা মারামারি করে কাজ হবে না রক্ত গরম করে কাজ হবে না আব্বাস ভাই যদি বিকেট দাগে। আমাদের সফল নিতে হবে যদি কোনো হারাম ঘরের বাচ্চা কোনো জব কার্ডের টাকা ছাড়া মাল যদি রাস্তায় আমাদের অবরোধ করে যদি আমাদের উপরে আঘাত করে মাথা ফাটবে গামছা মাথা জড়িয়ে রক্ত মাখা দেহ নিয়ে বিকে হাজির হবো রাজি আছি না নাই এই রাজি আছি না নাই তবে আর একটা কথা বলে যায় পরিকল্পনা করবেন ধর ভাই যান আগামী সপ্তাহে বিগের ডেগে আপনারা দেখছেন আমরা এখান থেকে গাড়ি করলে এখানকার নেতারা অতিরিক্ত ঝেড়ে বসে হয়েছে মানে বুঝতে পেরেছেন তো আর যে ঝাড়া ঝেড়েছে শালা বোর বোর পেট রাজাজ হয়ে গেছে সুতরাং দেখছেন এখান থেকে বেরুলি হামলা হতে পারে তাহলে আপনারা কাজ কাজ করবেন করবেন না যাচ্ছে আমি ভাঙড় ক্যানিং দক্ষিণ চব্বিশ পরগনার তরুণ সমাজদের বলছি বিবেগ দিয়ে চলবে কালকের ভাইজান ডেকেছে গাড়ি ঘোড়ার দরকার নেই আজকে সৌর বাড়ি চলে যাও খালার বাড়ি চলে যাও নানির বাড়ি চলে যাও ট্রেনে গিয়ে পিকে হাজির হও বাসে গিয়ে হাজির হও হার হালতে সব আমাদের সফল করতে হবে বলুন ইনশাল্লাহ সোনার বাবাজি প্রচুর আলে মুলামা আছে ভাইজান এই মাঠে ঢুকে যাবেন আমি শেষে একটা কথা এতগুলো তরুণ যুবকদের নিয়ে বলতে চাই আগামী দিনে পীর বা সিদ্দিকীর মতো একজন মোমেন ইমানদার ছাত্রের পিছনে না ছুটে একমাত্র পীরজাদা আব্বাস সিদ্দিকী বাংলার জমিনে যার ভিতরে মুনাফিকি চামচামি পাবেন না তিনি হক কথা শাসকের সামনে চোখে চোখ রেখে বলতে পারেন সেই আব্বাস ভাইয়ের সাথে আমি কালিমুল্লাহ জেহাদি আছি এবং বাংলার অপমর জনসাধারণ আছেন আমি হাওড়া জেলার তরুণ সমাজ বলুন আগামী দিনে আব্বাস ভাই যেদিন যেখানে ডাকবে ইনশাল্লাহ রক্ত দিয়ে হলেও আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাল্লাহ কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান এটা ইমানদারের হাত না মোনাফেকের হাত আমি বিশ্বাস করি এটা ইমানদারের হাত হাত নিচু করুন সে যে তোর বিদ্যার নারে থাকবে নারে থাকবে নারে থাকবে দাদা পীরের হক সিলসিলা বাংলার সিফা সালার বাংলার দ্বিতীয় সালাউদ্দিন আইয়ুবি পীর জাদা সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ ফুরফুরা শরীফ আহে সুন্নতল জামাত জিন্দাবাদ এবং সাঁকরাইল থানা কমিটি আহে সুন্নতল জামাত জিন্দাবাদ আসসালামু আলাইকুম